গ্রামের সৌন্দর্যের সাথে অন্য কোনো কিছুর তুলনা করা যায় না। দেবরের বিয়ে উপলক্ষে গিয়েছিলাম গ্রামের বাড়িতে। অনুষ্ঠান ছাড়া একসাথে হওয়া অনেক কষ্টের। একমাত্র অনুষ্ঠানই পারে সবাইকে একত্র করতে। আমরাও সবাই এই অনুষ্ঠানের জন্যই একত্রিত হয়েছিলাম। বিয়ের পর্ব শেষ, তাই আমরা বিকেলে সবাই ঘুরতে বেরিয়েছিলাম এক অজানা উদ্দেশ্যে। আমার বিয়ের দুই বছর, কিন্তু তা সত্ত্বেও এইখানকার কোনো কিছুই আমার তেমনভাবে দেখা হয়নি। তেমনভাবে বলা ভুল হবে, আসলে কোনো কিছুই আমার এখানকার দেখা হয়নি। এই প্রথম আমি বের হয়েছি ঘোরার জন্য, সাথে আরও অনেকেই ছিল। বিকেলটা যে এত সুন্দর হবে আমি কখনোই ভাবিনি, আর এত সুন্দর জায়গা যে এখানে আছে তা তো আমি আগে জানতামই না। গ্রাম মানেই একটা শান্ত পরিবেশ, শীতল আবহাওয়া আর সবুজ গাছপালা, আর সৌন্দর্যের কথা তো বলাই যায় না। যেদিকেই তাকাই শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। এই যে এত সৌন্দর্যের মাঝে আমরা হারিয়ে গেছি। পরিবেশটা এত সুন্দর ছিল যে বলার বাইরে। এখানে আসলে শুধু বিকেল কেন, সারাটা দিন পার করা যায়। দুই পাশে সবুজ গাছপালা, মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা। পরিবেশটা আসলেই খুব সুন্দর ছিল। এখানে হাঁটার জন্য কিংবা বসে গল্প করার জন্য কিন্তু একটা বেস্ট জায়গা। সময় কাটানোর জন্য অসম্ভব সুন্দর একটা জায়গা। দুই পাশে ঘন গাছপালার মাঝখান দিয়ে উঁকি দিচ্ছিল এই সূর্যটা, সূর্যাস্ত বলা চলে যাকে। বিকেলের এই সূর্যাস্ত দেখাটাও কিন্তু অনেক অনেক ভালো লাগছিল আমাদের। দুই পাশ দিয়ে বড় বড় তাল গাছ, সূর্যটা যেন তাল গাছের মাঝখান দিয়ে উঁকি দিয়ে জানান দিচ্ছে আমাদের দেখার জন্য। এখানে বসে আড্ডা দিলে ঘন্টার পর ঘন্টা যে কখন পার হয়ে যাবে আপনি ভাবতেও পারবেন না। পরিবেশটা এত সুন্দর ছিল, আপনি তাতেই মুগ্ধ হয়ে যেতেন। যদিও আমাদের হাতে সময় কম ছিল, কারণ আমি আমার মেয়েকে রেখে গিয়েছিলাম। মাথার মধ্যে টেনশন ছিল কখনোই কান্না শুরু করে দেয়। যদিও কান্না শুরু করে দিয়েছিল, আমার বারবার ফোন আসছিল ফিরে যাওয়ার জন্য। পরে আবারও ফোন এসেছিল, ঘুমিয়ে পড়েছে, যেন একটু পরে আসি। গ্রামের ক্ষেতগুলো থেকে শাক তুলেছেন কখনো? তুলতে কিন্তু বেশ ভালো লাগে। সেখানেও দেখছিলাম দুজন শাক তুলছিল, আমারও ইচ্ছে করছিল শাকগুলো তুলতে। আমরাও আমাদের গ্রামের বাড়িতে মাঠে গেলেই এভাবেই শাক তুলতাম।
তোমাদের গ্রামের পরিবেশ কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি শুধু ভিডিও করছিলাম আর এই দৃশ্যগুলো উপভোগ করছিলাম, আমার এত ভালো লাগছিল। এখানে আমি সূর্যকে ধরার চেষ্টা করছিলাম, মজা করছিলাম আর কি, ধরতে তো আর পারবো না। আস্তে আস্তে সূর্যাস্ত হচ্ছে, পরিবেশটা যেন আরো সৌন্দর্য বাড়ছে। সর্দি লাগার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে। যাই হোক, এখন আমাদের ফেরার পালা। কিন্তু এখান থেকে কোনো মতেই যেতে ইচ্ছে করছিল না, কিন্তু তারপরে তো ঘরে ফিরতে হবে। যাই হোক, ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।